Raise Beauty কেয়ারের চুল রিবন্ডিং কমপ্লিট করেছি। রেইস বিউটি কেয়ারের রিবন্ডিংয়ের চুল চুলের মেডিসিন অ্যাপ্লাই করা হচ্ছে। সব টেকনিক দিয়েই করা হয়। মেডিসিনের অ্যাপ্লাই দেওয়া যায় সব দিক দিয়েই, ব্রাশ দিয়ে দেওয়া যায়, আবার হাত দিয়েও দেওয়া যায় স্মুথলি। সব কিছু হলো নিজের টেকনিকের উপর নির্ভর। কাজ জানলে সব দিক দিয়ে দেওয়া যায়। তাই আমরা কখনো বা আমরা ব্রাশ দিয়ে দেওয়া হয়, কখনো বা আমরা হাত দিয়ে দেওয়া হয়। রেইস বিউটি কেয়ারের চুলের রিবন্ডিংয়ের অ্যাপ্লাই করা হচ্ছে। ব্যাক সাইড থেকে শুরু করা হচ্ছে। ব্যাক সাইড কমপ্লিট করার পরে আমরা কোথায় করব? ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডে শুরু করব। অল্প অল্প করে, যেন রোডে না লাগে সেভাবে খুব সাবধানে করতে হবে মেডিসিন অ্যাপ্লাই। চুলে যেন পারফেক্ট যেন রিবন্ডিং আসে সেভাবেই খুব যত্ন সহকারে করা হয় আমাদের এই রেইস বিউটি কেয়ারে। আপনারা যদি ভালো লাগে আসবেন, সব সময় সুস্বাগতম। অল্প অল্প করে আমরা চুলের মেডিসিন অ্যাপ্লাই, চুল অল্প অল্প করে মেডিসিন অ্যাপ্লাই করা প্রায় শেষ। ব্যাক সাইডের ব্যাক সাইডের আরও কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে, অল্প একটু চুলে আছে। ব্যাক সাইড কমপ্লিট করার পরে সামনেরগুলি আমরা ধরব। ফ্রন্ট সাইডগুলো যখন শুরু করব তখন আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। ব্যাক সাইডের শেষ কমপ্লিট করলাম, এখন ফ্রন্ট সাইডেরও হাফ হয়ে গিয়েছে, অর্ধেক হয়ে গিয়েছে। তারপর এখন ফ্রন্ট সাইডেরগুলো শুরু করছি। প্রায় শেষের দিকে ফ্রন্ট সাইডেরটাও মেডিসিন অ্যাপ্লাই করা। আপনারাও আসবেন। এভাবে আমরা সুন্দর করে যত্ন সহকারে আমরা চুল রিবন্ডিং করিয়ে থাকি। বন্ধ কর। চুল রিবন্ডিং করে থাকি আমরা যত্ন সহকারে। আপনারাও আসবেন, ভালো লাগবে। আর শেষ চমক দেখতে পারবেন যখন কমপ্লিট হবে। ওয়াশ করার পর ড্রাই করা হচ্ছে। চুল রিবন্ডিং করার পর ওয়াশ করতে হয়, ওয়াশ করার পর এখন ড্রাই করা হচ্ছে।
রিবন্ডিং আর আয়রনিং চলছে রেইস বিউটি কেয়ারে, খুব স্মুথলি আয়রনিং চলছে। রোড থেকে আয়রন দেওয়া যাবে না, রোডে লাগলে চুলের আয়রনিংটা লাগলে ব্যথা করবে, জ্বলবে। এর জন্যই যখন কানের সাইড থেকে আয়রনিং করা হয় তখন কানটা একটু ধরে আয়রনিং করলে আয়রনটা সুন্দর হবে, স্মুথলি হবে, ঝরঝরা চুলটা হবে। স্মুথলি আয়রনিং চলছে রেইস বিউটি কেয়ারে, চুল আয়রনিং চলছে। আমরা রিবন্ডিং করছি, গতকালকে করেছি, এখনও করছি। আয়রনিং করার পরে সেকেন্ড মেডিসিন আমরা অ্যাপ্লাই করব। সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করে টাইম মেনটেন করব। টাইম মেনটেন করার পর আবার ওয়াশ করব। ওয়াশ করার পরে আবার ব্লো ড্রাই করে অথবা হালকা আয়রনিং করে একদম চমক দেখাবো। ফিনিশিং শেষ। বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম, সুস্বাগতম জানাচ্ছি রেইস বিউটি কেয়ারে আসার জন্য। আসবেন, আপনাদের জন্য আছে থাকবে সব সময়। এখন ফ্রন্ট সাইড থেকে চলছে আয়রনিং, ব্যাক সাইড থেকে করা কমপ্লিট করেছে। এখন ব্যাক সাইড থেকে করা শেষ করার পর এখন ফ্রন্ট সাইড থেকে আয়রনিং চলছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো লাগলে আসবেন আপনারাও। রেইস বিউটি কেয়ারের চুল রিবন্ডিং কমপ্লিট করেছি, কমপ্লিট করা হয়ে গিয়েছে চুল রিবন্ডিং রেইস বিউটি কেয়ারের। ওয়াও, দেখেন কেমন হয়েছে, আয়না দিয়ে দেখেন।